হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandanaর Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে দুর্দান্ত একটি রেসিপি নিয়ে কিন্তু হাজির হয়েছি। আজ নিয়ে এসেছি কিন্তু মাংসকেও হার মানিয়ে দেবে এই চিলি সোয়াবিন। তাহলে চলো বন্ধুরা, আজকে এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমরা বাড়িতে কিভাবে চিলি সোয়াবিন করেছি, খুবই সিম্পল পদ্ধতিতে কিন্তু এই সোয়াবিনটা করেছি আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তার জন্য আমরা কিন্তু নিয়েছি কিছু গোটা দশ থেকে বারোটা রসুন আর দু কর মতন আদা, আর নিয়েছি চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা। আর এগুলিকে কিন্তু আমরা মিক্সিতে বেটে নেব। অন্যদিকে কিন্তু আমরা পেঁয়াজ নিয়েছি, টমেটো নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি। এগুলিকে কিন্তু আমরা কেটে নেব ছোট ছোট করে। তো পেঁয়াজকে আমরা গোলাপের পাপড়ির মতন করে কেটে নিয়েছি আর টমেটো আর ক্যাপসিকামকে কিন্তু আমরা ছোটো ছোটো করে কিন্তু টুকরো করে নিয়েছি। আর এখানে কিন্তু আমরা নিয়েছি রসুন আর আদা। রসুনটা কুচি করে নিয়েছি আর আদাটা গ্রেট করে নিয়েছি। এবার একটি কড়াইতে দুশো মতন সয়াবিন আমরা অল্প সেদ্ধ করে নেব। তো দেখো আমাদের সয়াবিনটা সেদ্ধ হয়ে গেছে। এবার জলটাকে ভালো করে ঝরিয়ে আমরা সয়াবিনের মধ্যে যে জলটা থাকে ওটাকে ভালো করে ঝরিয়ে নেব। ভালো করে ঝরিয়ে কিন্তু আমরা একটি পাত্রে তুলে নিয়েছি। এবার ওর উপরে কিন্তু আমরা দেব চার চামচ কর্নফ্লাওয়ার, হাফ চামচ মতন গোলমরিচ, গোলমরিচের গুঁড়ো আর হাফ চামচ কিন্তু হলুদ গুঁড়ো, আর স্বাদের জন্য কিন্তু আমরা দেব লবণ আর চিনিটা অল্প দেব। যেহেতু চিলি সোয়াবিন আর চিনিটা একটু না দিলে কিন্তু একদমই ভালো লাগে না, চিনিটা একটু অল্প দেব। আর এবার কিন্তু আমরা দেব এক চামচ মতন আদা আর রসুন আর কাঁচা লঙ্কার যে পেস্টটি করেছিলাম সেটিই কিন্তু দেব। আর কিন্তু আমরা দেব হাফ পাতিলেবুর রস আর এক চামচ মতন আমরা টক দই দেব। আর হাফ চামচ আমরা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য দেব। এবার এগুলিকে কিন্তু আমরা সব খুব ভালো করে মেখে নিতে হবে। তো আমাদের সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার এগুলিকে আমরা হাত দিয়ে কিন্তু খুব ভালো করে মেখে নেব। ভালো করে মাখতে হবে যাতে সব কিছু মশলা সয়াবিনের মধ্যে খুব ভালোভাবে কিন্তু মেখে যেতে পারে। তো আমরা হাত দিয়ে কিন্তু সয়াবিনটাকে খুব ভালো করে কিন্তু মেখে নিয়েছি। আর এদিকে একটি কড়াইতে কিন্তু আমরা সাদা তেলটাকে ভালো করে গরম করে নেব। এবার সয়াবিনের পকোড়াগুলিকে কিন্তু আমরা দিয়ে দেব এক এক করে। তো দেখো আমরা সবকটি কিন্তু সয়াবিন দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমরা ভেজে নেব। খুব বেশি কিন্তু ভাজবো না, হালকা করেই কিন্তু একটু ভেজে নেব।
তো এবার সয়াবিনগুলিকে কিন্তু একটু উল্টে পাল্টে দেব, যেহেতু এক পিঠ ভাজা হয়ে গেছে, এর জন্য আমরা একটু ভালো করে নেড়ে নিচ্ছি। তো দেখো আমাদের কিন্তু ভাজা হয়ে গেছে, খুব বেশি কিন্তু আমরা ভাজিনি। এবার কিন্তু আমরা তুলে নেব একটি পাত্রে। দেখো আমাদের ভাজা হয়ে গেছে, এবার কিন্তু আমরা একটি পাত্রে তুলে নিয়েছি। এই যে আমাদের সোয়াবিনটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু ভাজা হয়ে গেছে লাল লাল করে, আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। এবার ওই তেলে আমরা আরেকটু তেল কমিয়ে দু চামচ মতন তেল কমিয়ে তার মধ্যে এক চামচ আমরা বাটার দিয়ে দেব। বাটারটা গলে গেলে তার উপর কিন্তু আমরা দিয়ে দেব এক চামচ মতন রসুন কুচি, আর দিয়ে দেব আমরা কাঁচা লঙ্কা কুচি। দিয়ে কিন্তু লো আঁচে আমরা দু মিনিট কিন্তু খুব ভালো করে ভেজে নেব। এবার গ্রেট করা আদা আমরা দিয়ে দেব, এক কর মতন আমরা আদা দিয়েছি। আদাটাকে আমরা গ্রেট করে রসুন আর লঙ্কার মধ্যে দিয়ে দেব। এবার এক মিনিট মতন কিন্তু আমরা খুব ভালো করে কিন্তু রসুন, লঙ্কা, আদা খুব ভালো করে কিন্তু আমরা একটু নেড়ে চেড়ে নেব। এবার কিন্তু আমরা এখানে দুটো পেঁয়াজ কেটেছি, দুটো বড় বড় সাইজের আমরা পেঁয়াজ কেটে নিয়েছি গোলাপের পাপড়ির মতন করে। এবার কিন্তু ওটাই কিন্তু আমরা দিয়ে দেব। দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু রসুনের সঙ্গে আমরা ভেজে নেব। একটু ভাজা ভাজা মতন করতে হবে। পেঁয়াজটা ভাজা ভাজা হতে থাক ততক্ষণ অন্যদিকে আমরা একটি পাত্রে হাফ চামচ মতন সয়া সস, এক চামচ মতন রেড চিলি সস আর এক চামচ মতন টমেটো সস মিশিয়ে একটি কিন্তু খুব সুন্দর পেস্ট করে নেব। তো দেখো আমরা সব কিছু দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে চামচ দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে একটি পেস্ট করে নেব। আর এদিকে কিন্তু আমাদের পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমরা ক্যাপসিকাম কুচিগুলিকেও দিয়ে দেব। দিয়ে কিন্তু একটু ভাজা ভাজা মতন আবার করে নেব। তো দেখো একটু ভাজা ভাজা মতন হয়ে গেছে, কিন্তু কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। এবার আমরা টমেটোমের টুকরোগুলি দিয়ে দেব। টমেটোমের টুকরোগুলিকে দিয়ে এবার আবারও একসঙ্গে কিন্তু ভাজা ভাজা মতন করে নেব। তো দেখো বেশ ভাজা ভাজা হয়ে গেছে কিন্তু।
এবার কিন্তু ওই পেস্টটি করেছিলাম সেটি কিন্তু আমরা দিয়ে দেব। সব কিছু মিশিয়ে একটি মিশ্রণ করেছিলাম সেটি আমরা দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে আবারও আমরা একটু মিশিয়ে নেব। আর এটা কিন্তু লো আঁচে কষাতে হবে, হাই আঁচে কিন্তু একদমই কষানো যাবে না। এবার আমরা স্বাদের জন্য দিয়ে দেব লবণ। স্বাদের জন্য আমরা লবণ দিয়েছি আর সামান্য কিন্তু আমরা হলুদ গুঁড়ো দেব। আর কালারের জন্য আমরা হাফ চামচ কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব। এবার খুব ভালো করে কষিয়ে নেব সসের সঙ্গে। সসের গন্ধ চলে গেলে আমরা কিন্তু এক একটা পাত্রে কিন্তু কর্নফ্লাওয়ার গুলে নেব এক বাটি মতন। এক চামচ কর্নফ্লাওয়ার জলে আমরা গুলে নিয়েছি। এবার আমরা একটু কিন্তু এদিকে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কিন্তু আমরা কিন্তু সোয়াবিনগুলিকে দিয়ে দেব, ভাজা সোয়াবিনগুলিকে। এবার খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। আর ওদিকে আমরা জলের মধ্যে কিন্তু কর্নফ্লাওয়ারটাকেও কিন্তু খুব ভালো করে আমরা গুলে নিয়েছি। আর এদিকে কিন্তু সয়াবিনটাও কিন্তু খুব ভালো করে ভাজা ভাজার মতন হয়ে গেছে। আর যেহেতু চিলি সয়াবিন তাই তাই কিন্তু একটু মিষ্টি মিষ্টি মতন হবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। এর জন্য সামান্য একটু আমরা চিনি দিয়েছি। চিনি দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু আবার আমরা একটু কষিয়ে নেব। এবার কিন্তু আমরা কিন্তু কর্নফ্লাওয়ারটাকে দিয়ে দেবো। জলে গুলে রাখা কর্নফ্লাওয়ারটাকে দিয়ে কিন্তু আবারও খুব ভালো করে আমরা মিশিয়ে মিশিয়ে নাড়ব। মিনিট দুয়েক মতন কিন্তু আমরা মিশিয়ে নেব। আর এটা কিন্তু লো আঁচে করতে হবে। লো আঁচে খুব ভালো করে কিন্তু আমরা নাড়াচাড়া করে নেব। তো দেখো কত সুন্দর একটি কালারও চলে এসেছে কিন্তু। এবার দু মিনিটের জন্য আমরা ঢেকে রেখে দিয়েছিলাম। দু মিনিট বাদে ঢাকনা তুলে দেখুন কত সুন্দর চিলি সয়াবিন তৈরি হয়ে গেছে। এবার কিন্তু আমরা একটি পাত্রে কিন্তু নামিয়ে ফেলব। তো দেখো আমরা এখানে একটি পাত্রে কিন্তু চিলি সয়াবিনটাকে নামিয়ে ফেলেছি। আমাদের তৈরি হয়ে গেছে আজকে চিলি সয়াবিন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে আমাদের এই চিলি সয়াবিনের রেসিপিটা? একবার বাড়িতে বানিয়ে দেখুন, মাংসের স্বাদ কিন্তু ভুলে যাবেন। দারুণ লেগেছে খেতে কিন্তু, রসালো সয়াবিন জাস্ট ফাটাফাটি হয়েছে। তো বন্ধুরা, এটা কিন্তু তোমরা এই চিলি সয়াবিনটা ফ্রাইড রাইস কিংবা রুমালি রুটির সঙ্গে তোমরা খেতে পারো, দারুণ লাগবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে আমাদের এই চিলি সয়াবিনের রেসিপিটা? আজকে এই রেসিপিটা যদি তোমাদেরও ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। তোমরাও কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো।